চান্দিনায় হিফজ সম্পূর্ণ 10 শিক্ষার্থীকে পাগড়ি ও ক্রেস্ট প্রদান। কুমিল্লার চান্দিনায় আশরাফিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসার হেফজখানার হিফজ সম্পূর্ণকারী 10 জন শিক্ষার্থীদের পাগড়ি প্রদান সহ সংবর্ধনা ও অভিভাবকদের হাতে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে। সোমবার চান্দিনা পৌরসভার ওয়াপদা রোড মহারং এলাকায় অবস্থিত অত্র মাদ্রাসায় হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অভিভাবক সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে ওই সংবর্ধনা ও পাগড়ি প্রদান করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করেন চাঁদপুর হাজীগঞ্জ ইতেহাদুল হুফাজ এর সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব। অনুষ্ঠানে আশরাফিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হাফেজ কারি মোহাম্মদ আবু ইউসুফ সাহেবের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মাওলানা আমিনুল ইসলাম সাহেব। প্রধান মেহমান ছিলেন হাফেজ কারি বেলাল হোসেন, বিশেষ মেহমান ছিলেন মাওলানা কারি মোহাম্মদ মনির হোসেন। এবছর হিফজ সম্পন্নকারী হলেন হাফেজ মোহাম্মদ ওসামা, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, হাফেজ সিফাতুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ সাইফ, হাফেজ মোহাম্মদ আশরাফ আলী, হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম ও হাফেজ মারুফ হোসেন। আশরাফিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হাফেজ কারি মোহাম্মদ আবু ইউসুফ জানান, 2025 সালে আমাদের এই মাদ্রাসার 10 জন ছাত্র পবিত্র কোরআনে সম্পূর্ণ করেন। অনুষ্ঠানে পবিত্র কোরআন সম্পূর্ণকারী শিক্ষার্থীদের মাঝে পাগড়ি প্রদান করা হয়। উপস্থিত মেহমান, অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। বিশেষ করে সুন্দর আয়োজনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম ও বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তিনি। সম্পূর্ণ অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন কুমিল্লা আদর্শ সদর বাজগড্ডা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমামে খতিব মাওলানা মোহাম্মদ আমির হোসেন নিজামী।